গভীর ঘন জঙ্গল, সেই জঙ্গলের পাশেই একটা ছোট্ট মাঠ, আর সেখানে বাঁধা আছে একটা গরু। এমন সময় হঠাৎ করে জঙ্গল থেকে এক মস্ত বড় হিংস্র বাঘ বেরিয়ে এলো। সেখান থেকে বের হয়ে বাঘ গরুকে দেখল, আর সে গরুকে বলল,
এই গরু, তোকে তো আমি খাবো।
সে কি গো বাঘ মামা, শেষমেশ আমায় খাবে? আজ বুঝি কোনো শিকার ধরতে পারোনি?
তোর ওসব জেনে কাজ কি? আমার ক্ষুধা লেগেছে, তাই তোকে খাবো।
সে না হয় খাবে, কিন্তু এখন যদি তুমি আমাকে খাও তাহলে তোমার বড় লোকসান হবে গো।
লোকসান হবে মানে? কি বলতে চাস তুই?
দেখোই না আমার মালিক কেমন দড়ি দিয়ে আমাকে খোঁটার সাথে বেঁধে রেখে গেছে। মাঠে এত ঘাস, অথচ তা আমি খেতেই পারছি না। নাগালের ভেতরে যেটুকু ঘাস পেয়েছি তা কখন খেয়ে শেষ করেছি। ভালো করে না খেলে কি শরীরে মাংস হয় বলো? আমার শরীরে এখন যেটুকু মাংস আছে তাতে তো তোমার পেটই ভরবে না।
ও তাই বুঝি? তোর মালিক তো দেখছি বেজায় বোকা।
তুমি ঠিক বলেছ বাঘ মামা, আমি রোজ এত দুধ দেই, তা খেয়েও মানুষগুলোর বুদ্ধি হয় না।
তোর এসব ঘ্যানর ঘ্যানর আমার ভালো লাগছে না, তোকে আমি এখনই খাবো।
সে তো খাবেই, কিন্তু খাওয়ার আগে তুমি একটা কাজ করবে, তাহলে আমারও পেট ভরবে, তোমারও পেট ভরবে।
কি কাজ বল শুনি।
আমার দড়িটা তুমি খুলে দিয়ে যাও, আমি পেট ভরে মাঠের ঘাস খেয়ে শরীরে মাংস বানিয়ে নিই, তারপর তুমি আমায় খেয়েও খন।
বেশ বেশ, তোর বুদ্ধিটা মন্দ না। আমি তোর দড়ি খুলে দিয়ে যাচ্ছি, বিকালে এসে তোকে খাবো।
এই বলে দড়ি কেটে বাঘ বনে চলে গেল। গরু সারাদিন মাঠের ঘাস খেল। বিকেলে বাঘ এলো আর বলল,
এখন আমি তোকে খাবো।
আরে বাঘ মামা, খেও খেও, এত তাড়া কিসের তোমার? দেখো আমি সারাদিন খুব অল্প পরিমাণ ঘাস খেতে পেরেছি, তাতে আমার শরীরে আর কতটুকুই বা মাংস হয়েছে বলো?
তাই তো দেখছি, আমি দড়ি খুলে দিয়ে গেলাম, তাড়াতাড়ি ঘাস খাচ্ছিস না কেন তুই?
মামা, তাড়াতাড়ি খেলে বদ হজম হবে আমার, আর শরীরে যেটুকু মাংস আছে তাও ঝরে যাবে, পেট ভরবে না তোমার। তুমি একটা কাজ করো বরং।
ফের কি কাজ? তুই তো আমায় বড় খাটাচ্ছিস।
না, সেরকম খাটুনির কাজ নয়, বলছি শোনো। কাল তো আমার মালিক আবার আমাকে খোঁটার সাথে বেঁধে রেখে যাবে। তুমি এক সুযোগে দড়িটা কেটে দিয়ে যেও। আমি আরো অনেক অনেক ঘাস খেয়ে শরীরে মাংস করে রাখবো।
বেশ, তাই হবে, কিন্তু কাল বিকালে আমি তোকে খাবই।
অবশ্যই খাবে, 100 বার খাবে, তুমি একদম চিন্তা করো না মামা।
পরের দিন সকালে বাঘ ফের এসে গরুর দড়ি কেটে দিয়ে গেল। তারপর বনে চলে গেল বাঘ। বিকেলে বাঘ মাঠে এসে দেখল সেখানকার অর্ধেক ঘাসও খাওয়া হয়নি গরুর। বাঘ তখন রেগেমেগে বলল,
গরু, তুই কিন্তু বড় ফাঁকি মারছিস। আজও মাঠের পুরো ঘাস খাওয়া হয়নি তোর। আমার সঙ্গে চালাকি করছিস?
সে কি মামা, চালাকি করব কেন? তওবা তওবা, আমি তো প্রাণপণে সারাদিন ঘাস খেয়েই চলেছি। এত বড় মাঠের ঘাস একদিনে খেয়ে কি শেষ করা চারটিখানি কথা? আর শেষ না করলেও তো চলবে না। তুমি কাল এসে আমার দড়ি আবার কেটে দিয়ে যেও। কাল আরো অনেকটা ঘাস খেয়ে ফেলবো আমি। কথা দিচ্ছি তোমায়, 3 দিনের ভেতর মাঠের সব ঘাস খেয়ে শেষ করে দেব আমি। তখন দেখো আমায় দেখতে কতটা নাদুস নুদুস হয়। তুমি তখন আমায় 4-5 দিন ধরে খেতে পারবে। এই কয়েকটা দিন ছোটখাটো শিকার মেরে তোমার পেট চালিয়ে নাও, তারপর তো আমি আছি তোমার পেট ভরতে।
গরু মাঠের প্রায় সব ঘাস খেয়ে শেষ করে ফেলল। শুধু মাঠের কোণে একটা বড় গাছ, তার তলায় কিছু ঘাস রইল। পরের দিন বাঘ এসে বলল,
আজ তো তোকে খাবই। 5 দিন ধরে না খেয়ে আছি তোকে খাবো বলে। আজ আর তোর কোনো নিস্তার নেই। হালুম হুম।
হ্যাঁ মামা, বসো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আমি প্রস্তুত, তবে খাবার আগে দড়িটা আর একবার খুলে দাও।
হুম, তুই তো দেখছি আমাকে জ্বালিয়ে মারবি।
আরে রাগ করছো কেন মামা? 5 দিন অপেক্ষা করতে পেরেছো, আর কিছুক্ষণ অপেক্ষা করতে পারবে না? দেখো ওই গাছের তলায় এক ফালি ঘাস পড়ে আছে, ওটাও খেয়ে আসি। ওটা ওর পড়ে থাকে কেন? তারপর তুমি আমায় পেট ভরে খেও।
ঠিক আছে, আমি দড়ি খুলে দিয়ে এখানেই থাকছি, আজ আর বনে যাব না। তাড়াতাড়ি ওটুকু খেয়ে ফেল, তারপর আমি তোকে খাবো।
বাঘ দড়ি কেটে দিতেই গরু গিয়ে ঘাস খেতে লাগলো। বাঘ যখন জিরানোর জন্য বসে পড়ল, তখন গরু গিয়ে গাছের মগ ডালে উঠল, একেবারে উপরের মগডালে। সে তো গল্পের গরু, তাই গাছে উঠতে পারে।
ধন্যবাদ মামা, তুমি বসে থাকো ওখানে, আমি আর এক মাস এখান থেকে নামছি না। গত 5 দিন যে খাওয়া খেয়েছি তাতে মনে হয় এক মাস আমার আর কোনো কিছু খাওয়ার দরকার হবে না। এখন আমি এখানে বসে বসে শুধু জাবর কাটবো।
বাঘ তখন ঘাড় তুলে গরুর দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। বাঘ 5 দিন না খেয়ে আছে, তাই সে গাছে উঠতে পারল না। বাঘ একদিন সেই গাছের নিচেই রইল। এতে তার শরীর আরও দুর্বল হয়ে পড়ল। অবশেষে সে বনে চলে গেল অন্য শিকারের খোঁজে। তখন গরু গাছ থেকে নেমে রওনা দিল বাড়ির পথে।